আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা কোন দেশে হয়? মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে? কোন ফুল ফুটতে বারো বছর সময় লাগে? রোজ সকালে কি খেলে আমাদের ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়? বিশ্বের কোন দেশে জন্মদিনের শুভেচ্ছা জানানো নিষিদ্ধ? কোন খাবার চোখের সবচেয়ে বেশি ক্ষতি করে? আজকের এই ভিডিওর বারোটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা কোন দেশে হয়? চীন, ইংল্যান্ড, ভারত না America? The right answer is চীন। বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান কোন দেশে আছে? পাকিস্তান, ইরাক, সৌদি আরব না Afghanistan? The right answer is Iraq. মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ কাজ করে? এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট না দশ minute? The right answer is দশ মিনিট। তাজমহল তৈরি করতে কত বছর লেগেছিল? পনেরো বছর, আঠেরো বছর, কুড়ি বছর না বাইশ বছর? The right answer is কুড়ি বছর। কোন ফুল ফুটতে বারো বছর সময় লাগে? নীলকুরিঞ্জি, গুলবাহার, টিউলিপ না daffodil? The right answer is নীলকুরিঞ্জি। বিশ্বের সবচেয়ে গরিব দেশ কোনটি? বাংলাদেশ, সুদান, পাকিস্তান না Sri Lanka? The right answer is Sudan. Plastic ব্যবহারের ফলে প্রতি বছর প্রায় কতগুলি সামুদ্রিক প্রাণীর মৃত্যু হয়? এক লক্ষ, পাঁচ লক্ষ, আট লক্ষ না দশ লক্ষ? The right answer is দশ লক্ষ। রোজ সকালে কি খেলে আমাদের ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়? কাজু, কিশমিশ, পালং শাক না ডালিম?
The right answer is পালং শাক। গৌতম বুদ্ধ কোথায় মৃত্যুবরণ করেন? লুম্বিনী, কুশীনগর, সারনাথ না Bodhgaya? The right answer is Kushinagar. বিশ্বের কোন দেশে জন্মদিনের শুভেচ্ছা জানানো নিষিদ্ধ? চীন, নেপাল, ভুটান না Germany? The right answer is Germany. কোন প্রাণীর মুখে জিভ নেই? কুমির, হাতি, গন্ডার না ভাল্লুক? The right answer is কুমির। কোন খাবার চোখের সবচেয়ে বেশি ক্ষতি করে? আটা, ময়দা, ঝাল না টক? The right answer is ময়দা।